তোমার সুরভিহীন ফুল দিয়ে কি করব আমি? তুমিহীন বসন্তেই বা কিসের আনন্দ? তুমি ছাড়া সূর্যোদয় কি কাজে আসবে আমার? তোমার অস্তিত্বহীন এই বিশ্বজগতে বা কি আছে আমার? তোমার পরশহীন নেমে আসে যে বৃষ্টি, আমি তা চাই না। মৃদু মন্দ বাতাস আমি চাই না। নক্ষত্রগুলো জ্বলজ্বল করতে চাইলে তোমাকে নিয়েই করুক। তুমিহীন জলজলে তারা আকাশে আমি চাই না। বুলবুলিরা কিছু বলতে চাইলে তোমাকে নিয়েই বলুক। তোমার কথা ছাড়া বুলবুলির কণ্ঠেও কিচ্ছু আমি শুনব না। আমার আশা আকাঙ্ক্ষা যদি তুমি হও, পুড়ুক তবে আমার হৃদয়। তুমি ছাড়া কোনো পরভূমি আমি চাই না, মাতৃভূমিও চাই না। হৃদয় দেশে আগুন যদি পোড়াতে চায় আমাকে, তোমার ভালোবাসার আগুন যেন হয় তা। তুমি ছাড়া কারো প্রেমে যদি ভস্ম হয়ে আমার হৃদয়, সে হৃদয় আমি চাই না, সে আগুন আমি চাই না, পরিত্রাণও আমি চাই না। তোমাকে দেখিনি যে মরুদ্যানগুলোই পড়ে থাক সেসব বেদুইনদের জন্য। আমি তোমার অস্তিত্বের মরুভূমি চাই, পানি চাই না। তোমার সন্ধানে যদি বের হই, ছুটব নিরন্তর নিরবধি। তোমার অভিমুখ ছাড়া কোনো গন্তব্য আমি চাই না, কোনো পথ আমি চাই না। আমি তোমার ভালোবাসার স্বেচ্ছাসেবী দাস, গলে আমার দাসত্বের বেড়ি। তোমার হৃদয় জয় করতে পারি যদি, মারিয়ে আসবো এক হাজার সিনাই পর্বত। না হয় তুমি ছাড়া কি আছে আমার? এ বিজয় আমি চাই না, মিশর আমি চাই না, সারা জাহান আমি চাই না। সুলতান ফাতেহ আমি এই তো দাঁড়িয়ে আছি ইস্তাম্বুলের বুকে। তোমার মুখের একটি হাসির জন্য এই শহর আমি জ্বালিয়ে দেব। না হয় তোমার গোলাপ মুখে হাসি না ফোটানো এই সাম্রাজ্য আমি চাই না, ইস্তাম্বুল আমি চাই না। তুমি ছাড়া কোনো প্রেম গাথার জন্য কলম চাই না আমি, কাগজও চাই না। আমি তো এক নগণ্য উম্মত তোমার, তুমি আমার এফেন্দি। তুমি ছাড়া কোনো এফেন্দি আমি চাই না, কোনো প্রেমময়ী আমি চাই না, আমি চাই না।